নমস্কার বন্ধুরা, ভালোবেসে রান্নার নতুন একটা পর্বে তোমাদের স্বাগত। আজকে বানাবো পাটিসাপটা। কোন উপকরণ কি পরিমাণে দিলে পাটিসাপটা পিঠে একদম পারফেক্টভাবে তৈরি হয় সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। তো চলো শুরু করি। প্রথমেই দেখো একটা বাটি নিয়েছি, এতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, এক কাপ পরিমাণ ময়দা আর এক কাপ পরিমাণ সুজি। এরপর আমি দিচ্ছি সামান্য একটু নুন আর দিচ্ছি তিন চামচ মতো পাটালি গুড়। তোমরা চাইলে চিনির ব্যবহারও করতে পারো, তবে পাটালি গুড় দিয়ে করলে কিন্তু এটা খুব টেস্টি হয়। আর মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এরপর দিয়ে দিচ্ছি আমি প্রথমে এক কাপ দুধ। এখন খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব। বলে রাখি, তোমরা কিন্তু প্রথমেই একবারে বেশি দুধ দিয়ে দেবে না, তাহলে মিশ্রণটা কিন্তু ঘন বা পাতলা হয়ে যেতে পারে, তখন কিন্তু খুব প্রবলেম হবে। তাই অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে মিশ্রণটা তৈরি করে নেবে। আমার এখানে ছয়শো পঞ্চাশ এমএল মতো দুধ লেগেছে। এখন মিশ্রণটা দেখো ঘনত্বটা ঠিক এরকম হবে, না খুব গাঢ় না খুব পাতলা। আর মিশ্রণটা এমনভাবে তৈরি করবে যাতে এতে কোনো দলা না থাকে। এখন এই মিশ্রণটা আমি এভাবেই এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেখো এক ঘন্টা পর ফিরে এলাম আর মিশ্রণটার ঘনত্ব কিন্তু ঠিক এমন হয়ে গেছে। তোমরা তোমাদের মিশ্রণের ঘনত্বটা কিন্তু ঠিক এমনই করবে। এখন মেন রান্নাটা শুরু করি। প্রথমেই গ্যাস জ্বালিয়ে প্যান বসিয়ে দিলাম। প্যানে এখন লাগিয়ে নিচ্ছি আমি সাদা তেল। তোমরা চাইলে এটা ঘি দিয়েও করতে পারো। এবার এক হাতা মিশ্রণ নিয়ে প্যানে ঢেলে দিচ্ছি। তারপর এই হাতার সাহায্যেই আমি মিশ্রণটা গোলাকার রুটির মতো করে নিচ্ছি। তবে হ্যাঁ, খুব বেশি কিন্তু পাতলা করবে না। এখন এটাকে হতে দেব। তোমাদের বলে রাখি, প্রথমেই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই হিটে দিয়ে প্যানটা খুব ভালো করে গরম করে নেবে। তারপরে মিশ্রণটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে। এবার দেখো আমি নারকেলের পুর একটুখানি মাঝখানে দিয়ে স্প্যাচুলার সাহায্যে খুব ধীরে ধীরে পাটিসাপটাটা ফোল্ড করে নিচ্ছি। এইভাবে পাটিসাপটা করলে কিন্তু পাটিসাপটা একদম পারফেক্ট তৈরি হবে। এবার সামান্য একটু উল্টে পাল্টে নিয়ে পাটিসাপটাটা আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে আমি পরেরটাও ভেজে নেব।
আবার প্যানে অয়েল ব্রাশ করে দিয়েছি। তারপরে হাতা দিয়ে আবার আমি পাটিসাপটার রুটিটা গোল করে তৈরি করে নিচ্ছি। তোমরা খুব ভালো করে দেখে নাও এটা আমি কিভাবে তৈরি করছি। এইভাবে পাটিসাপটা তৈরি করলে কিন্তু খুব টেস্টি হয় আর এটা তৈরি করাও কিন্তু খুব সহজ হয়। এবার আবার আমি রুটিটা তৈরি হয়ে গেলে মাঝখানে আবার নারকেলের পুর দিয়ে দিচ্ছি। আমি এই নারকেলের পুর যেটা তৈরি করেছি সেটা তোমরা পাটিসাপটা, দুধ পুলি বা অন্যান্য যে কোনো পুর ভরা পিঠের ক্ষেত্রে ব্যবহার করতে পারো। এই পুরের রেসিপিটা আমি এর পরের ভিডিওতেই আপলোড করব, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলের দিকে নজর রাখতে হবে। আর আমার এই ঘরোয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। তৈরি হয়ে গেছে গরম গরম টেস্টি টেস্টি পাটিসাপটা। রেসিপিটা অবশ্যই ট্রাই করে জানিও আমাকে। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।